চোখ নষ্ট হওয়ার আগে বেশি বেশি করে মায়ের দিকে নেক নজরে তাকাও। পাগুলা অচল হওয়ার আগে দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদে যাও, ঠিক কিনা? হায় রে! কান দুইটা বন্ধ হওয়ার আগে বেশি বেশি কইরা আল্লাহর কালাম শুনো। চোখ দুইটা শেষ হওয়ার আগে বেশি বেশি করে আল্লাহর কালাম পড়ো। জবানটা বন্ধ হওয়ার আগে বেশি বেশি করে জবান দিয়া বলো, গাফুরুর রহিম নাম তোমার আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ গাফুরুর রহিম। সবাই। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। গুনার বোঝা মাথায় লই কান্দেছি। কন না আল্লাহ। আও দিলটা নরম করে কন না আল্লাহ। আরে গুনার বোঝা মা কান্দেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। যখন মার পেটে ঢুকছি, তখন কেমনে ঢুকছি? কয়, পানি হইয়া ঢুকছি। মারহাবা কন না কিল্লাগা? কি হইয়া ঢুকছি? এক ফুটা পানি, এক ফুটা পানিকে আমার আল্লাহ রক্তের ফোঁটায় পরিণত করলেন। রক্তের ফোঁটাটাকে আমার আল্লাহ কিছুদিন পূর্বে গোশতের টুকরায় পরিণত করলেন। গোশতটাকে আস্তে আস্তে বড় করে ভিতরে হাড্ডিগুলার পার্টস ঢুকাইয়া দিলেন। এরপরে সব ওকে হওয়ার পর ভিতরে রুহুটা ঢুকাইয়া দিছে। এই যে মার পেটের মধ্যে আমরা পড়লাম, কি খাইলাম, কি দেখলাম, পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা কর রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা অন্তর্যামী, তোমার দিকে ফিরি বারে বার, ইয়া রহিমু, ইয়া কারিমু, মেহেরবান, ইয়া রহিমু, ইয়া কারিমু, মেহেরবান, মেহেরবান। যুবক ভাইরা অনেক অ্যাডভান্স। মেহেরবান, তুমি মেহেরবান, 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 তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান, মেহেরবান, তুমি মেহেরবান। মুর্শিদের নামটি ধরো, নিজের ইমান ওজন করো। বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যায় কি পাওয়া তারে। ওরে সাথে সাথে রং মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারি। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন। তিন পুরা তোর ধন্য হবে এই কুলে সেই কুলে। ওই যে একটু ওয়াজে কইলাম তিন পুরা। কোথায় ছিলাম এটা হলো এক পুরা, কোথায় আসছি এটা দুই পুরা, কোথায় উঠবো এটা হলো তিন পুরা। যারা নিজেকে নিজে চিনতে পেরেছে, যারা অল বডিটাকে আল্লাহর জন্য কুরবানি দিয়েছে, তিন পুরাই তার ধন্য হয়ে যাবে। এ জনম ও জনম এপার ওপার সব ধন্য করে দেওয়ার মালিক কে?